বাবা সামনে চলে যাচ্ছে, তো এই মানুষের ভিড়ে ফাঁকে ফাঁকে দৌড়াচ্ছে ওর বাবাকে ধরার জন্য। তো একটু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে জাপানের এই ছুটির দিনে বৃষ্টি পড়তেছে, তো কিংসু মসজিদে আমি আর এই যে আমার বিল্লাল ভাই দুজনে মিল্লা ফ্রি ইফতার খাইতে যেতেছি। হ্যাঁ, তো জাপানের মসজিদে কি কি খাওয়ায় আপনাদেরকে দেখাবো। আর বাংলাদেশের কালচারে আসলে এই যে বিভিন্ন জায়গায় খাইতে যাওয়া, এটা নেগেটিভলি দেখে, কিন্তু বাইরের দেশে মানুষ গেলে আরো খুশি হয়। হ্যাঁ, একসাথে সবাই মিলে ইফতার করা ব্যাপারটা, কারণ এখানে বেশিরভাগ মানুষই ব্যাচেলার থাকে। তো এই যে রান্না করা, এটা একটা যে ঝামেলা, এটার থেকে বাঁচার জন্য শর্টকাট বুদ্ধি হচ্ছে বিভিন্ন মসজিদে চলে যায় ইফতার খাওয়ার জন্য। তো সাথেই থাকেন, চলেন যাই কিংসু মসজিদে গিয়ে আপনাদের দেখাবো আছে কি কি ইফতার করি। আপনার ছাতারা তো ভাই ভালোই মানাইছে, আপনার ছাতাটা তো ভালোই মানাইছে। কতটি ছাতা ফালায় রাখছে দেখছেন? আর আমগো দেশে হইলে আরে এন দিয়ে দুইটা ভাঙ্গা, ওন দিয়ে দুইটা ভাঙ্গা, এটারও সিলাই মিলে, এটারও সিলাই মিলে দুই বছর চালায়। আর কি ভালো ভালো ছাতা স্ট্রোক মেরা বাইন্দা হালাই দিছে যা।
তো মোটামুটি ইফতারের সময় হয়ে গেছিল, তো আমরা একটু তাড়াহুড়াই করেই যাচ্ছিলাম। তো যাওয়ার সময় বিলাল ভাই এই ছাতার গল্প করতেছিল যে জাপানে পুরান ছাতা, ভালো ভালো ছাতা কিভাবে ফেলে রাখে, কেউ নেয় না। তো ওনার সেই এক্সপিরিয়েন্সের একটা গল্প আমার সাথে শেয়ার করতেছিল যাইতে যাইতে। তো বৃষ্টির মধ্যে প্রচুর ঠান্ডা ছিল, ভালোই লাগতেছিল আবহাওয়াটা, কিন্তু প্রচুর ঠান্ডা, মানে কল্পনারও বাইরে এতটা ঠান্ডা, এতটা শীতল ছিল। তো যাই হোক, যাচ্ছি মসজিদের দিকে ইফতার করার জন্য। তো যাওয়ার সময় যে জাপানের যে রাস্তা, রাস্তার যে ট্রাফিক সিগন্যাল, এই জিনিসটা আমার কাছে সবসময়ই ভাল লাগে। ভাল লাগে কেন? কারণ হচ্ছে এখানে কোনো ট্রাফিক থাকে না, অটোমেটিক লাইটিং সিস্টেম থাকে। এই যে দেখেন লাল লাইট উঠে আছে, আপনি রাস্তা পার হইতে পারবেন না, দুই পাশে মানুষ দাঁড়ায় থাকবে কখন এটা সবুজ হবে, সবুজ হইলে আপনি পার হইতে পারবেন। এই যে সবুজ হইছে, সবাই পার হইতেছে, তো আমরাও পার হইতেছি, কারণ হচ্ছে ওই পাশ থেকে বাসে উঠবো, বাস নিয়ে কিংশিচু স্টেশন দেওয়ার পর যেখানে মসজিদ আছে। তো বাস স্টেশনের দিকে যাচ্ছি, রাস্তা পার হয়ে নিলাম। তো বৃষ্টির মধ্যে আসলে জাপানের কর্মব্যস্ততা থেমে নেই, যে যার মতো কাজে যাচ্ছে আসতেছে, কিন্তু জাপানের রাস্তাঘাট এতটাই সুন্দর, বৃষ্টির দিনও আপনার কাছে এই যে দেখেন এই পাশে কি সুন্দর ফুল লাগায় রাখছে, ফুলগুলা কত সতেজ লাগতেছে দেখতে। তো সরাসরি আসলেই ভালো লাগতেছিল। তো সামনেই বাস স্টেশন, এখানে বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করব।
তো অপেক্ষা করতে করতে অল্প কিছুক্ষণ পরে বাসও চলে আসলো। তো চলেন বাসে উঠি। তো জাপানের বাসের খুব সুন্দর একটা সিস্টেম হচ্ছে, এইসব বাসে কোনো ধরনের কন্ট্রাক্টর থাকে না, কার্ড পাঞ্চ করলেই হয়ে যায়। এই যে আমার কার্ডটা আমি পাঞ্চ করলাম, অটোমেটিকলি বাসের যে ভাড়া আছে সে নির্দিষ্ট ভাড়া কেটে নিয়ে যায়। তো এই লাইনের বাসে আপনি যেই স্টপেজেই নামেন, এটা শেষ সীমানা পর্যন্ত আপনি যেখানেই যাবেন আপনাকে সেম ভাড়াই দিতে হবে। তো আমাদের এখান থেকে কিংশিচুর ভাড়া ছিল দুইশো দশ ইয়েন। তো আমার কার্ড থেকে অটোমেটিকলি দুইশো দশ ইয়েন কেটে নিছে। তো তো যারা কখনো দেখেন নাই যে জাপানিজ বাস কেমন হয় বা বাসের ভিতরে কেমন হয়, তো এই সুযোগে দেখে নিতে পারেন। বাসের ভিতরটা খুবই ক্লিন এবং অর্গানাইজড। তো মোটামুটি বিশ মিনিটের মধ্যেই কিংশিচু চলে আসছি আমাদের বাসার কাছ থেকে। তো কিংশিচু যাওয়ার পরেও সেম প্রচণ্ড বৃষ্টি। তো বাস থেকে নেমে ছাতাটা খুলে খুবই সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। এই যে সামনে যে বাচ্চাটা দেখতেছেন, কত কিউট একটা ছাতা নিয়ে ওর বাবার পিছনে পিছনে দৌড়াইতেছে। ওর বাবা সামনে চলে যাচ্ছে, তো এই মানুষের ভিড়ে ফাঁকে ফাঁকে দৌড়াচ্ছে ওর বাবাকে ধরার জন্য। তো একটু সামনে গিয়ে বাচ্চাটা কি সুন্দর করে আমার দিকে তাকায় যে আমি যে ভিডিও করতেছি। তো একবার মন চাচ্ছিল বাচ্চাটার সাথে কথা বলি, কিন্তু জাপানিজ ভাষা পারি না এক, দুই হচ্ছে কি না কি মনে করে সেই চিন্তা করে কথা বলি নাই। কিন্তু দেখতে প্রচণ্ড কিউট লাগতেছিল বাচ্চাটাকে, কি সুন্দর একটা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে একটা রেইনকোট পরে একা একা হাঁটতেছে বাবার পিছনে পিছনে। তো সামনে গিয়ে কিছু করার নাই, আর একটা ক্রস চলে আসছিল। তো এই বাচ্চাটাকে পেছনে ফেলেই রাস্তা পার হয়ে গেলাম, ইচ্ছা থাকা সত্ত্বেও কথা বলতে পারলাম না। তো এটা খুবই ব্যস্ততম একটা ক্রস পয়েন্ট, সবাই একসাথে পার হইতেছিল সেম সেম নিয়মেই, জাপানের ট্রাফিক সিগন্যাল যেরকমটা হয়। তো রাস্তা পার হয়েই মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে, স্টেশন থেকে পাঁচ মিনিটের মধ্যেই মসজিদের সামনে পৌঁছে গেলাম। মসজিদটা খুবই ভিতরে সুন্দর, দুইতলা একটা মসজিদ, দুইতলা বলতে উপরের ফ্লোরটা মসজিদ, আর এই যে সিঁড়ি দেখতেছেন এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো ছাতাগুলো বন্ধ করে সুন্দর করে গুছায় এক জায়গায় রেখে মসজিদের দোতলায় উঠে গেলাম। তো দুই তলায় উঠেই জুতা রাখবো কোথায় খুঁজতেছিলাম, কারণ অনেক মানুষ আসছিল এবং প্রচুর পরিমাণে জুতাও ছিল এখানে। তো মোটামুটি ফাঁকা একটা জায়গা দেখে আমার জুতাটাও রাখলাম, খুলে রেখে ভিতরে গিয়ে তো খুবই সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ ইফতারের আইটেম খুবই মনোমুগ্ধকর ছিল এবং সুস্বাদু তো ছিলই। হুম, যেটা আনএক্সপেক্টেড ছিল যে এত সুন্দর ইফতারি পরিবেশন করে। এটা আমার ফার্স্ট টাইমই ছিল জাপানের কোনো ইফতার পার্টি, মসজিদের ইফতার পার্টি। তো এখানে যারা ছিল সবাই বাঙালি।
তো মোটামুটি প্লেটে আপনারা দেখতেছেন যে কী ধরনের আইটেম ওনারা দিছে। তো ভালোই লাগছে সবার সাথে ইফতারি করে, শরবতটাও খুবই মজা ছিল। আসলে সময় না থাকার কারণে আমি ভিডিও নিতে পারিনি, তাড়াহুড়ো করে বসে গিয়েছিলাম ইফতার করার জন্য। এখন আপনারা দেখুন এই ভিডিওটাতে যে মসজিদের ভিতরটা কেমন, জাপানের মসজিদ দেখতে কেমন হয়। খুব বেশি একটা বড় না, কিন্তু তারপরেও খুবই সুন্দর এবং হচ্ছে ক্লিন অর্গানাইজ ছিল। তো এখানে যাদেরকে দেখতেছেন সবাই আমাদের বাঙালি ভাই, বাংলাদেশি যাদেরকে দেখছি, অন্য দেশের আমার চোখে পড়ে নাই, থাকলেও থাকতে পারে। তো নামাজ শেষ করে সেম বরাবরের মতোই বাইরে চলে আসলাম। তো বাইরে এসে আমি একটু লোকেশনটা দেখাই।
তো যেসব বাঙালি এই ভিডিওটা দেখবেন, আপনারা ইফতারে জায়গা খুঁজেন বা কিংশুর আশেপাশে থাকলে এই যে এখানে চলে আসতে পারেন। এই যে মসজিদ, হ্যাঁ, এই যে কিংশু জামে মসজিদ, ঠিক আছে। এই যে ঠিকানাটা লেখা আছে এসএমসি ব্যাংক না, এই ব্যাংক, হ্যাঁ, এই ব্যাংকের থেকে একটু সামনে এখানে এই যে কিংশিচু জামে মসজিদ লেখা আছে। এখানে আসলে ইনশাল্লাহ খুব ভালো মানে ইফতার খাইতে পারবেন। হ্যাঁ, তো আজকে ইফতার করে ভালোই লাগলো না ভাই? খাবারের পরিমাণ, কোয়ালিটি, হুম, আন্তরিকতা, হ্যাঁ
সবার সবার আন্তরিকতা সব দিক দিয়ে পাচ্ছে।
এটাই। তো যারা ইফতার খাইতে খুঁজেন বা অনেক বাঙালি আছেন, মুসলমান আছেন যারা আসলে হ্যাঁ ইফতার করতে চান বা মসজিদে যে আসলে ইফতার করতে চান, তো অনেকে জানেন ওনা কোথায় আছে, আমি নিজেও জানতাম না, যদি বিলাল ভাই নিজে নিয়ে না আসতো। তা আমার মতো এরকম অনেকেই আছেন, আসতে চাইলে এখানে এসে ইফতার করতে পারবেন। এটা লজ্জা শরম বা ওরকম কোনো কিছুই সমস্যা নাই। অনেক বাঙালি আছে আইসা ইফতার করে। তো যাই হোক, ভিডিও লঙ্গা করবো না, এটা শর্ট একটা ভিডিও দিলাম। হুম, হ্যাঁ, কোনটা? এই যে এটা, হ্যাঁ, এই যে এস এম বি সি bank, এই যে ব্যাংকের গলিটার ওই একটু সামনেই হচ্ছে কিংশিচু জামে মসজিদ, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও আর লম্বা করবো না। যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে মতামত জানাইতে পারেন। বাইরে এখন প্রচুর ঠান্ডা, বাসায় চলে যাব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাই, সায়োনারা।